আমদানি ও রপ্তানি ব্যবসায় যারা জড়িত হচ্ছেন বা হবেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা অনেকে জানেন আমদানি এবং রপ্তানি ব্যবসায় বেশ কিছু ম্যানুফ্যাকচারিং মডেল আছে। এই মডেলগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানলে আপনি এইসব ব্যবসার ধরনগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনার ম্যানুফ্যাকচারারদের সাথে খুব ভালোভাবে নেগোশিয়েট করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সেই সব মডেলগুলো থেকে দুটো গুরুত্বপূর্ণ মডেল নিয়ে আলোচনা করব। তার ভিতর একটি হলো OEM, আরেকটি হলো ODM। OEM যার ফুল ফর্ম হলো অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার এবং ODM যার ফুল ফর্ম হলো অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারার। তো চলুন আমরা এই দুটো মডেল সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। OEM বা অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার, এই কোম্পানিগুলো শুধুমাত্র পণ্য তৈরিতে ফোকাসড করে, তারা প্রোডাক্ট ডিজাইন বা স্পেসিফিকেশন তৈরি করে না। এ ধরনের কোম্পানিগুলো সাধারণত ক্লায়েন্ট থেকে যে ধরনের ডিজাইন বা স্পেসিফিকেশন পাবে তার উপর ভিত্তি করেই প্রোডাক্ট তৈরি করে দেবে। এক্ষেত্রে একটি চমৎকার উদাহরণ হতে পারে ফক্সকন এবং TSMC। আপনারা অনেকে জানেন ফক্সকন অ্যাপলের জন্য সকল ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে। অ্যাপলের দেওয়া ডিজাইন এবং স্পেসিফিকেশনের উপর ভিত্তি করেই ফক্সকন মূলত অ্যাপলের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। TSMCর কথা আপনারা অনেকে জানেন, যার ফুল ফর্ম হলো তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। সারা পৃথিবীতে হাতে গোনা যে কয়টি কোম্পানি সেমিকন্ডাক্টর চিপস তৈরি করে, TSMC তাদের ভিতর অন্যতম। এরা অ্যাপল সহ পৃথিবীর বড় বড় অনেক ব্র্যান্ডের জন্যই এই ধরনের সেমিকন্ডাক্টর চিপস তৈরি করে। OEM এই ধরনের কোম্পানিগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো এরা সবসময় প্রোডাকশন ফোকাসড। নতুন প্রোডাক্ট রিসার্চ এবং ডেভেলপমেন্ট নিয়ে এই ধরনের কোম্পানিগুলো খুব কম কাজ করে থাকে। অর্থাৎ আপনার দেওয়া ডিজাইন অনুযায়ী তারা পণ্য তৈরি করে দিবে এবং পণ্যের সকল ধরনের নিয়ন্ত্রণ আপনার কাছে থাকবে। এবার আসি ODM বা অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারার। এই কোম্পানিগুলো সাধারণত পণ্যের ডিজাইন এবং স্পেসিফিকেশন তৈরি করে থাকে। এক্ষেত্রে অ্যাপলের উদাহরণটিও এখানে প্রাসঙ্গিক, কেননা অ্যাপল নিজেও একটা ODM company, কারণ তারা নিজেদের প্রোডাক্ট নিজেরা রিসার্চ করে, নিজেরা ডিজাইন করে এবং স্পেসিফিকেশন নিজেরা রেডি করে। শুধুমাত্র লার্জ কোয়ান্টিটি প্রোডাকশনের জন্য বাইরে থেকে আউটসোর্সিং করে নেয়। আবার অনেক ক্ষেত্রে ODM কোম্পানিগুলো নিজেদের প্রোডাক্ট নিজেরা ডিজাইন করে, স্পেসিফিকেশন তৈরি করে, প্লাস ম্যানুফ্যাকচারিংও করে থাকে। এক্ষেত্রে চমৎকার একটি উদাহরণ হলো স্যামসাং, কারণ তারা নিজেদের প্রোডাক্ট নিজেরা স্পেসিফিকেশন তৈরি করে, নিজেরা রিসার্চ করে, নিজেরা ডিজাইন করে এবং নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে। অর্থাৎ ODM কোম্পানিগুলোর মূল বৈশিষ্ট্য হলো এরা মার্কেট রিসার্চ করে, প্রোডাক্ট রিসার্চ করে, প্রোডাক্ট ডিজাইন এবং ডেভেলপমেন্ট নিজেরাই করে থাকে। এক্ষেত্রে আপনি চাইলে তাদেরকে দিয়ে প্রোডাক্ট রিসার্চ, ডিজাইন এবং ডেভেলপমেন্ট করাতে পারেন, অথবা তাদের তৈরি প্রোডাক্ট নিয়ে আপনি আপনার কোম্পানির ব্র্যান্ডে মার্কেটিং করাতে পারেন।